মাছ ধরা এবং রাত জেগে মাছ পাহারাদার দেওয়া সব দিক দিয়ে মাছের ভিতরে তাহা, এটার অভিজ্ঞতাটা একটু শেয়ার করি। আর কেউ আসেনি ভিতরে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকেরই এই যে মাছের ভিতরে থাকা মানে বিলের মাঝে বা চরের মাঝে, চরের পাশে খাডি খুঁড়ি থাকলে মানে গ্রামীণ যে পরিবেশটা, খাডি হিসলে দেখা গেছে রাত জেগে মাছ পাহারাদার দেওয়া লাগে এবং রাত জেগে মাছ ধরে। ওই দেখছেন এই যে মাছা, এই মাছার ভিতরে বসবাসটা কিরকম লাগে আর এখানকার যে পরিবেশটা দেন, এখানে কিন্তু এই পাশটা দেখো, এই পাশে গেলে সব খাড়ি। তো এই তারা অনেকদিন যাবত এই খাড়ি হিসতেছে, অনেকদিন যাবত খাড়ি হিসতেছে আশেপাশে। এবং তারা এখানে, আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি সিলেট মামা।
সিলেট।
হ্যাঁ, এই তো এলাকাতে আইসা মাত্র তিন দিন হচ্ছে।
কবে আইছেন এই এলাকা? তিন দিন।
হ্যাঁ,
কিরকম লাগে আমাদের এলাকার পরিবেশটা?
অনেক অনেক ভালো।
খাবার টাবার ভালো নেই?
হ্যাঁ, অনেক ভালো।
কি মানে কিটা লাগাইছেন? ক্ষেত লাগা ধান লাগাইছেন?
হ্যাঁ, ধান লাগাইছি। হ্যাঁ
তা মাসাল্লাহ আর মাসে খাওয়া লাগবে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসের টাকা লাগবে।
আর সব সিলেটের?
না, আমার বাড়ি রংপুর।
না, ও ওর বারে রংপুর, রংপুর।
এ রংপুর, আর দুইজন সিলেটের, সব একখান হইলেন কেমনে?
হ্যাঁ, সিলেটি। আমরা মনে হয় রক্তের সাথে মিশে গেছি গা,
মাশাআল্লাহ, রক্তের সাথে মিশে গেছে তারা। দেন অনেক দূর থেকে আসছে যে আমাদের এলাকাতে এই সময় প্রায় মাসেক ধরে এই ক্ষেত লাগানো হইব, ক্ষেত লাগাইবো এবং প্রত্যেক দিনই লাগানো।
বুঝছো নি?
তাই এই রুজটা কেমনি?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন লাগানো থাকে। রোজ মনে করো সাতশো টাকা জিরা।
সাতশো টাকা হাজিরা, কানি খেত হিসাব নাই।
হ্যাঁ, না হিসাব নাই।
সাতশো টাকা,
কানি খাত হিসাব আছে, কানি মনে করেন যে দুই হাজার বাইশশো।
সাতশো টাকা হাজিরা। তারা অনেক দূরে থেকে আমাদের এলাকা তাই প্রত্যেক বছরে আয়ে এবং ক্ষেত লাগায়। তো চলো, সালাম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভালো।
আপনার বাড়ি কোন জায়গা?
হীরাপুর।
হিরাপুরে। ও তো ভালোই আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, যাক। এই গাঙ্গের বাড়ি তো বাড়ি নাকি?
এই তো ওই যে ওই টিনের বেড়া।
ওই যে টিনের বেড়া, এনে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক সময় যে সুরের ভয় টয় লাগতো, ওইটা লাগেনি?
এখন নাই, এখন তো তোর গেছে বিদেশ, সব
সুর বিদেশ গেছে গা, সুর টুর আর নাই এলাকার নাকি?
সব গেছে বিদেশ, আর নাই।
আইন সালাম, আসেন। মাছ ধরা এবং রাত জেগে মাছ পাহারাদার দেওয়া সব দিক দিয়ে মাছের ভিতরে তাহা, এটার অভিজ্ঞতাটা একটু শেয়ার করি। আর কেউ আসেনি ভিতরে?
জি ইনশাল্লাহ আছি।
ওই দেন কে, ওয়ালাইকুম সালাম, ওই দেন কে আছে?
আসসালামু আলাইকুম।
মাছটার ভিতরটা একটু দেখাও। এই যে এনে কি সুন্দর বসবাস করে, তাদের জীবনটা কিন্তু পড়লে প্রত্যেক দিন একটা ঝুলাবাতির মতো মনে হয়। রাত্রে তাহে, রাত্রে রান্না বান্না হয়, রাত্রে পাটি টাটি হয়, রান্না বান্না হয় এবং রাত জাগিয়া এনে পরিবেশটা মানে মাছ টাছ পাহারাদার দেয়, মাছ ধরে না।
জি, মাঝে মধ্যে আমাদের রান্না বান্নাও হয় এখানে, পার্টি টাটি হয়।
ও তো তোমরা আসো কতদিন ধরে?
জি জি জি, আমরা আছি এখানে প্রায় দুই মাস।
দুই মাস যাবত।
জি।
তো দুই মাস যাবত রাত্রে কোনো ভয় টয় লাগেনি?
না, ভয়ের কিছুই নাই, আমরা আছি পাঁচজন থাকি আর কি এখানে।
হ্যাঁ, পাঁচজন তাহ তো তা ভয়ের কিছু না। তো রাত জেগে ওই যে হারিকেন, এই যে হারিকেনটা কিন্তু একসঙ্গে উঠতে গেছে, এই হারিকেনটা লাগে রাত্রে থাকতে হইলে। কেরোসিন তেল পাওয়া যায়নি?
জি জি আছে, আমাদের কেরোসিন তেলও আছে, ওভার ওভার তেলও আছে বোতলে।
আরে কেরোসিন তেলও রাখছে, এ বোতলে কেরোসিন তেল রাখছে, কেরোসিন তেল দিয়ে তারা সবসময় ইয়া করে। তো তো এনে থাকাটা খুবই ভালো লাগে না শীতকাল তো?
ভালো লাগে বলতে মনে করেন যে এমনি একটা ভালো লাগার মতো নয়, কিন্তু কাজের চাপে মনে করেন যে এই খারাপটা খারাপটা আর বোঝা যায় না আর কি কাজের চাপে।
ও কাজের প্রেশারটাই বেশি। ও আচ্ছা আচ্ছা, তো এমনি আনন্দটাই ভালো লাগে বেশি নাকি?
জি জি জি।
যাক, তো আর দুই একদিন মনে থাকা লাগবো।
না, আরো অনেক দিন থাকা লাগবে, আমাদের পানি এখনো কমে নাই,
ও আরো অনেক দিন এনে বসবাস করা লাগবো। তো প্রিয় বন্ধুরা, তো এসব এই মাছের মাঝে রাত্রে তাহা কেউ যদি অভিজ্ঞতা থাকে তো অবশ্যই কমেন্টে শেয়ার করবেন।
এখানে আরো পনেরো বিশ দিনের মতন থাকবো আর কি।
আর পনেরো বিশ দিনের মতো থাকা লাগতে পারে।
জি জি জি।
তো মাছের থাকাটা খুব ভালো লাগে এনের। আসসালামু আলাইকুম। হুম।